নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন বাংলাদেশের প্রবীণ স্বাধীনতা সংগ্রামী, বীর মুক্তিযোদ্ধা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আমরা তার সঙ্গে অনেকগুলি বিষয়ে কথা বলবো, তবে মূল যে বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলতে চাই সেটির সঙ্গে সরাসরি মিস্টার কামালের প্রসঙ্গ জড়িত। আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশে ঢাকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী মাননীয়া sheikh hasina এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তাদের দুজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে যুক্ত থাকার অভিযোগে মামলা চলমান। সেই মামলাতে সরকারি আইনজীবী তথা চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তিনি তাদের দুজনের অর্থাৎ sheikh hasina এবং আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড দাবি করেছেন। তো আমরা এই বিষয়টা নিয়ে আসাদুজ্জামান খান কামালের সঙ্গে তার বক্তব্য শুনবো যে বিষয়টিকে তার কিভাবে দেখছেন, কারণ আরো একাধিক মামলা তাদের বিরুদ্ধে চলমান। তো মিস্টার কামাল, আমি আপনাকে অনেক স্বাগত জানাই যে আপনি ওয়ালকে সময় দিয়েছেন। তো একটা অস্থির পরিস্থিতি আপনাদের জীবনে, একটা ঝড় বইছে, তার মধ্যে আপনি সময় দিয়েছেন, এই জন্য আপনাকে আমি অনেক কৃতজ্ঞতা জানাই। এরপরে আমি প্রথম যে প্রশ্নটি করছি সেটি হচ্ছে যে বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান মামলায় চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম মাননীয়া sheikh hasina এবং আপনার মৃত্যুদণ্ড দাবি করেছেন। তিনি বলেছেন যে শেখ হাসিনার 1400 বার ফাঁসি হওয়া উচিত। এই মন্তব্য সম্পর্কে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে আপনার প্রতিক্রিয়া আমি জানতে চাই প্রথমে।
ধন্যবাদ আপনাকে। আপনি আমাকে আপনার পত্রিকায় সুযোগ দিয়েছেন, পত্রিকার মাধ্যমে সুযোগ দিয়েছেন কিছু বলার জন্য। আমি যারা শুনছেন সবাইকে শুভেচ্ছা দিয়ে আমি বলছি যে আন্তর্জাতিক মানবাধিকার যে আইন আমাদের দেশে বঙ্গবন্ধু করেছিলেন, এটা যুদ্ধ অপরাধীদের মানে বিচারের জন্য করেছিলেন।
হুম হুম ঠিক।
যারা গ্রামকে গ্রাম পুড়িয়ে দিয়েছিলেন, যারা একটা উদাহরণ দিই, এক চুকনগর যশোরে, সেইখানে একদিনে তারা ৩,৫০০ লোককে হত্যা করেছিল একদিনে, এবং টোটাল ওইখানে ২২,০০০ লোককে এই চুকনগরে হত্যা করেছে।
হুম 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 হুম
আমরা এই স্বাধীনতার জন্য
চুকনগরের হত্যাকাণ্ড বলে একটা বিখ্যাত বইও আছে, মুনতাসির মামুনের বিখ্যাত বই আছে।
জি জি আমি উদাহরণটা এই কারণে দিলাম যে একটা এলাকায় মানে অল্প কয়েক দিনের মধ্যে এত হাজার লোকের মৃত্যু হয়েছিল।
ঠিক। হুম হুম হুম
আমি আরেকটা বলছি, এই আইনটা সেই জন্যই করা হয়েছিল। আমার এগুলো চোখের দেখা, গ্রামকে গ্রাম পুড়িয়ে দেওয়ার দৃশ্য, নারীদের উপর অত্যাচার, বীভৎস অত্যাচার যেগুলো, সেগুলো আমার দেখা।
হুম হুম হুম
আমি দেখেছি মাইলকে মাইল কাফেলা, আমাদের বন্ধু প্রতিম দেশ ভারত, সেখানে কাফেলার মতন মানুষ এসছে, ১ কোটি মানুষ এখানে আশ্রয় নিয়েছিল।
হুম হুম হুম
সহায় সম্বল সব ছেড়ে, বাড়িঘর সবকিছু ছেড়ে তারা চলে আসছিল, মুক্তি মানে থাকতে পারেনি। আমরা মুক্তিযোদ্ধারা আমরা সবসময় স্মরণ করি, ভারত আমাদের বন্ধু হিসাবে তখন আমাদের পাশে দাঁড়িয়েছিলেন, আমাদের সবকিছু দিয়ে সহযোগিতা করেছিলেন। আমরা 30 লক্ষ প্রাণের বিনিময়ে এখানে 15,000-এর মানে অধিক আমাদের ভারতীয় সেনাবাহিনী মানে সশস্ত্র বাহিনীর ইসেরাও এখানে মারা গিয়েছেন, শহীদ হয়েছেন। তাদের রক্ত ভেজা এই বাংলাদেশের স্বাধীনতা। সেই স্বাধীনতা বিরোধী লোকদের যারা এই জ্বালিয়ে দিয়েছিল, যারা মানুষ হত্যা করেছে, যারা মানে মানুষকে নির্বিচারে হত্যা করেছিল, তাদেরকে তাদের বিচারের জন্য এই আদালতটি করা হয়েছিল, এই আইনটি দিয়ে হয়েছিল। এই আইনে আরো ছিল যে গণহত্যা কিংবা যুদ্ধ অপরাধ। আমাদের দেশে এখন কোনো যুদ্ধ চালু ছিল না, চালু হয়নি, চালু মানে ছিল না, এবং এখানে কোনো গণহত্যাও হয়নি। এই কাজেই এই আইনে এই যে বিচার কার্য চালাচ্ছে, আমি মনে করি এইটাই একটা মানে সঠিক সিদ্ধান্ত নয় এবং এই আইনে এর বিচার হতে পারে না। আরেকটা জিনিস আমি যেটা যেটা বলতে চাই যে তাজুল সাহেব সেই সময় এই আল বদর আল রাজাকার যারা মানুষ হত্যা করেছিলেন, যারা যুদ্ধ অপরাধী ছিলেন, যারা সেই সময় তাদের মানে প্রধান কুশলী হিসাবে তিনি ফাইট করেছেন তাদের পক্ষ হয়ে। আবার আজকে সেইখানেই আমরা যারা মুক্তিযোদ্ধা তাদেরকে ফাঁসি দেওয়ার জন্য তিনি বলছেন। এটা জিনিস নিশ্চয়ই আমাদের দেশের জনগণের কাছে এটা হাস্যকরই মানে আমি মনে করি। আমি এই যে 1400-র কথা বলছেন, এইখানেও আমার কিছু কথা আছে। 1400 আমরা তখন পত্র পত্রিকা এগুলো যদি লক্ষ্য করেন, সবগুলি প্রতিদিনই বলা হতো এতজন মৃত্যু হয়েছে। এই সংখ্যাটা জাতিসংঘের থেকেও আমাদের যে আমাদের বাংলাদেশের যিনি জাতিসংঘের প্রতিনিধি তিনিও বলছিলেন এইটার সংখ্যা 657 কিংবা 650 সামথিং লাইক this. আর সেইটা যে ভলকার তুর্ক, উনি প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করার পরেই উনি এই ফিগারটাকে বানিয়ে দিলেন 1400। তিনি একটা রিপোর্ট দিলেন, যেই রিপোর্টটার ভিত্তিতেই এই বিচার কার্য মানে তার প্রধানই হিসাবে চলছে। যে রিপোর্টটা কিন্তু আনুষ্ঠানিকভাবে জাতিসংঘ থেকে প্রকাশ হয়নি, তিনি নিজেই এই রিপোর্টটা প্রকাশ করেছিলেন এবং এইটার চ্যালেঞ্জ করে আমাদের তরফ থেকে আমাদের সাবেক ফরেন মিনিস্টার মোমেন সাহেব একটা চিঠি দিয়েছেন, সেই চিঠিটাও আমি দেখেছি। তিনি সুন্দরভাবে বিশ্লেষণ করেছেন কেন এইটা
মানে এই তথ্যটা সঠিক নয়, বুঝতে পেরেছি।
জি জি, সেটা তিনি উল্লেখ করেছিলেন। কাজেই এখন যে কুশলী, প্রধান কুশলী আজকে প্রশ্ন তুলছে শেখ হাসিনাকে 1400 বার জেলে দিতে হবে, যেখানে মৃত্যুর সংখ্যাও সঠিক নয়, কখনো বলছে 1400, আবার স্বাস্থ্য ডিপার্টমেন্ট থেকে বলতেছে 800, আবার পত্র পত্রিকায় বলছে 650। আর আমি যখন স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্বে ছিলাম তখন প্রতি বর্ষ প্রতি মাসে আমরা দেখতাম আমাদের দেশে আমাদের রাস্তা কিন্তু অন্য দেশের তুলনায় আমাদের রাস্তা কিন্তু খুব সীমিত ছিল, কাজে অ্যাক্সিডেন্ট প্রতিনিয়ত হতো। আমাদের প্রায় 150 থেকে প্রায় 150 মোটামুটি প্রতি মাসেই হতো, রোড অ্যাক্সিডেন্টে মারা যেত। ওই যে 850, ওর মধ্যে কিন্তু রোড অ্যাক্সিডেন্ট রয়েছে, ওর মধ্যে কিন্তু সবকিছু আছে। তারপর আমি বলতে চাই, এই যে 1000 না 1400 এটা বলছেন, এর মধ্যে অনেকেই আবার বেহেশতের থেকে চলে আসছেন, বেহেশতে তাদের ভালো লাগে নাই, আবার চলে আসছেন বলে আমি তো মরি নেই, এইরকম ঘটনাও কিন্তু আছে। আবার 2 বছর আগে সে কোভিডে মৃত্যুবরণ করছেন, তার মানে তারা যে ইসে না, এখানে মামলা দিতে পারলেই টাকা পাবে, বিবাদীরা থেকে টাকা নেওয়া যাবে, এই কারণেই এই মামলার সংখ্যা এত হয়েছিল। এই যে 1400, এই সমস্ত কারণেই এই ঘটনাগুলি ঘটেছিল যে বাদী একটা আর্থিক সুবিধা পাবে, আরো অনেক অনেক আর্থিক সুবিধা পাবে। এই মামলাগুলি কিন্তু একটা দল চিহ্নিত ভাবে আমাদের যারা awami league করেন, আওয়ামী লীগের সমর্থক, আওয়ামী লীগের যারা ভোট দেয় তাদের নামে দিয়েছে। কাজেই এই সংখ্যাটা আমি মনে করি এটা একটা ভুয়া সংখ্যা, এবং যেই কোর্ট, যেই কোর্টের এই ধরনের বিচার করার মানে এই আইনে এই বিচার করার অধিকার নেই।
আপনার ট্রাইব্যুনাল এবং সরকারি মহল থেকে যে আভাস দেওয়া হচ্ছে, এবং ট্রাইব্যুনাল ইতিমধ্যে জানিয়েছে যে sheikh hasina এবং আসাদুজ্জামান খান কামাল তাদের বিরুদ্ধে সাজা ঘোষণা কবে করা হবে সেটা 13ই নভেম্বর মানে ট্রাইব্যুনাল জানাবে। এবং আভাস যেটা দেওয়া হচ্ছে যে নভেম্বর মাসের মধ্যেই সাজা ঘোষণা হবে। তো আপনার বিরুদ্ধে যদি মৃত্যুদণ্ড বহাল থাকে, সরকারের দাবি মেনে যদি ট্রাইব্যুনাল তাই করে, সেই সাজাটাকে আপনি কিভাবে মানে আপনার প্রতিক্রিয়াটা কি? এই প্রশ্নটা হয়তো একটু স্বাভাবিক, আমার পক্ষেও এই প্রশ্নটা করতেও একটুখানি দ্বিধা হচ্ছিল যে এইরকম একটা প্রশ্ন করতে হচ্ছে, কিন্তু নিরুপায় যে সরকারের তরফ থেকে এরকম একটা দাবি করা হয়েছে। তাই আমি মানে বলতে চাইছি যে এই বিষয়টাকে মানে আপনি কিভাবে নেবেন? মানে আপনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, আপনি দেশের জন্য লড়াই করেছে, স্বাধীনতার লড়াই করেছেন, আপনি মুক্তিযোদ্ধা। তো আমি এইটাই একটু জানতে চাইছিলাম আপনার, মানে আপনি তো শুনেছেন বিষয়টা, তো আপনার মধ্যে কি প্রতিক্রিয়া হয়েছে এটা নিয়ে?
দেখুন, আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। প্রথম কথা হলো, আমি মুক্তিযোদ্ধা, আমি কিন্তু প্রাণের মায়া ত্যাগ করেই যুদ্ধে নেমেছিলাম। একটা আদর্শকে ধারণ করে বঙ্গবন্ধুর ডাকে আমরা মুক্তিযুদ্ধ বাংলাদেশকে মুক্ত করেছিলাম। আমি সেই প্রেক্ষাপটটা আমি আপনাকে বলেছি কিছুক্ষণ আগে। আজকে আমি তো চ্যালেঞ্জ করে বলতে পারি, আজকে যদি সঠিকভাবে মানে আইনটা এইটা কোর্টটা চলতো নিরপেক্ষভাবে, তাহলে তার বিরুদ্ধে কোনো প্রমাণ পেত না, কোনো কিছু পেত না। এইখানে পুলিশ যে তারা বলছে যে পুলিশের এই হত্যাগুলি করেছে, একজন মানুষের একটা আপনাদের দেশেও প্রচলিত আছে সেলফ ডিফেন্স ল, যেটা
পৃথিবীর সর্বত্রই আছে এটা, ঠিক।
আত্মরক্ষার্থে যে কিছু করতে পারে সে। পুলিশের যখন আত্মরক্ষার প্রশ্ন আসছে, আপনি দেখছেন শত শত পুলিশকে হত্যা করেছে। এক সিরাজগঞ্জে 13 জন পুলিশকে পিটিয়ে হত্যা করেছে। আপনারা দেখেছেন যাত্রাবাড়িতে পুলিশকে পিটিয়ে লাশ মানে পা উপরের দিকে মাথা নিচের দিকে ঝুলিয়ে রেখেছে, এই কাণ্ড উত্তরাতে ঘটেছে।
ঝুলিয়ে দেওয়া হয়েছিল।
এই কাণ্ড পুলিশকে যেখানে পেরেছে তাদের মূল ছিল যে মানে দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি করে মানে বঙ্গবন্ধু কন্যাকে বাধ্য করা, যে ছেড়ে দেওয়ার জন্য। আজকেও কিন্তু বঙ্গবন্ধু কন্যা আমাদের জননেত্রী sheikh hasina কিন্তু আমি আইনগতভাবে আজকেও সে প্রাইম মিনিস্টার, কারণ সে পদত্যাগ করেনি। এই জায়গাটাও একটা প্রশ্ন রয়ে গিয়েছে। আমি আরেক যে সেই আমার প্রতিক্রিয়ার সম্বন্ধে আমি যেটা বলতে চাই, আমাদের দেশের জনগণ এটা কোনোদিন মেনে নেবেন না। আমাদের দেশের জনগণ খুব ভালো করে জানেন যে এইটা একটা প্রেসক্রিপশন অনুযায়ী মানে কি শাস্তি হবে, কি হবে, কে কি বলবে, এগুলি সব বানানো। আমাদের রাজসাক্ষী একজনকে করেছেন, তিনি কি বলবেন সেটাও লিখে দিয়েছেন, সেই লেখার মধ্যেই তিনি সাইন করেছেন কিংবা বলেছেন। এবং কি শাস্তি হবে ওই যে আমাদের উকিল সাহেবরা যেই বলুক 1400 বার যা হবে তা অলরেডি প্রেসক্রাইব করে দিয়ে দিয়েছে জজ সাহেবকে, তিনি এখন আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিবেন। এটা এদেশের মানুষ জানে। আর আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন এদেশের মানুষ কিন্তু আস্তে আস্তে প্রতিবাদ শুরু করে দিয়েছে। ভয় ছিল, এখন ভয় ভেঙে কিন্তু রাস্তায় চলে আসছে, প্রতিবাদ শুরু করছে। এবং এটা কিছুতেই এদেশের জনগণ মানবে না। বঙ্গবন্ধুর কন্যাকে ফাঁসি দেওয়া এটা এত সোজা নয়, এবং এই দেশের মানুষ সেটা কোনোদিনই মেনে নেবে না। আর আমার কথা যেটা বলছেন, আমি মুক্তিযুদ্ধ, আমরা সবসময় মৃত্যুর জন্য তৈরি থাকছিলাম। আমি সত্যের জন্য মানে সবসময় তৈরি থাকি এবং আমাকে যদি মৃত্যুদণ্ড দণ্ডিত করে আইন অনুযায়ী, আমি এখনো মনে করি যে কোনো আইনে আমাকে মৃত্যুদণ্ড ঘোষণা করতে পারবে না, কারণ আমি এর সঙ্গে ইনভলভ ছিলাম না। আমি নিজ হাতে কোনো হত্যা করিনি, আমি কোনো অর্ডার দেইনি যে তোমরা হত্যা করো।
হুম
আমি আমাদের সরকারও কোনোদিন অর্ডার দেয়নি কাউকে হত্যা করতে।
হুম। এই যে আইজিপি যাকে রাজসাক্ষী করা হয়েছে, তিনি আদালতে তার বয়ানে বলেছেন যে স্বরাষ্ট্রমন্ত্রীর মারফত তাদের কাছে নির্দেশ এসেছিল যে এই আন্দোলনকারীদের ওপরে মারণাস্ত্র ব্যবহার করার।
আমরা সব
অর্থাৎ তিনি আপনার নাম জড়িয়েছেন এবং বলেছেন যে আপনি তাদেরকে বলেছেন যে এই নির্দেশনাটি মাননীয়া শেখ হাসিনার। এইটা হচ্ছে আদালতে নথিভুক্ত হয়েছে ওনার বক্তব্য হিসেবে। তো যেহেতু আপনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, আপনি যদি এই ব্যাপারে বলেন যে বিষয়টা কি।
শুনুন, আপনার নিশ্চয়ই সিআরপিসি এবং পুলিশ আইন সব সম্বন্ধে আপনাদের জ্ঞাত আছে।
ফৌজদারি দণ্ডবিধি আমরা জানি, ঠিকই ঠিকই।
সেইখানে স্পষ্টত লেখা আছে কখন কোন অস্ত্র চালাবে। পুলিশ লতে আমাদের সারদা পুলিশ একাডেমি, আমাদের যেখানে পুলিশের ট্রেনিং হয় সেখানেও পরিষ্কার তাদেরকে আইন সম্বন্ধে ধারণা দিয়ে থাকে, বা মানে ইয়ে কন্ট্রোল করতে, মানে জনগণ ওই যে ওটাকে কি বলে ভায়োলেন্স কন্ট্রোল করার জন্য কি করতে হবে, সম্পদ রক্ষার জন্য কি করতে হবে, কখন কি, একটা পরিষ্কার আইনের মধ্যে রয়েছে।
হুম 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 হুম
প্রথম পুলিশ এই ভায়োলেন্স রক্ষার জন্য প্রথম হুইসেল বাজায়, তারপরে জল কামান ইউজ করে, তারপরে লাঠি চার্জ করে, টিয়ার গ্যাস ছাড়ে, তারপরে রাবার বুলেট ছাড়ে, তারপরে মানে শটগানের গুলি ছোড়ে যেগুলোতে মানুষ মারা যায় না।
হুম হুম হুম
তারপরে একদম শেষ যখন দেখা যাচ্ছে আপনার ওই আত্মরক্ষার প্রশ্ন আসে, যখন সম্পদ রক্ষার প্রশ্ন আসে, আর কোনো উপায় নেই, তখন এই নিরাপত্তা বাহিনীরা এই গুলি ছুটতে পারে।
হুম হুম
এটার জন্য কেউ নির্দেশের প্রয়োজন হয় না, এটা তাদের বিধানেই রয়ে গেছে।
হুম হুম
এরা ওই মানে এইখানে একজন ওই যে ইন্সপেক্টর, সেও অর্ডার দিতে পারে, সেখানে প্রধানমন্ত্রীর অর্ডার দেওয়ার মানে কোনো সেই নেই, অবকাশই নেই।
হুম হুম
এখানে যখন যে অবস্থায় সেই অফিসারটি পড়বে, কিংবা যে একজন এসআই ওই অর্ডারটা দিতে পারে, পুলিশ আইনেও সেটা বলে।
হুম হুম
কাজেই এই কেউ কেউ অর্ডার দিয়ে হত্যা করা হয়েছে, এটা আপনি একটা কাল্পনিক কথা।
হুম।
আমি এটাই হলো আমার উত্তর।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনি ভালো থাকুন। নমস্কার।
নমস্কার।